হাবিবুর রহমান হাবিব ভাই। এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন সদর দক্ষিণ উপজেলা যুবদলের সাবেক সভাপতি, সাবেক ছাত্রনেতা জনাব মিজানুর রহমান আজাদ। জনাব মিজানুর রহমান আজাদ ভাইকে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জন্মদিন উপলক্ষে কুমিল্লার সাবেক সিটি মেয়র জননেতা জনাব মনিরুল হক সাক্কু কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট রয়েছেন আগামী দিনে কুমিল্লার আশাকাঙ্ক্ষার মূর্ত প্রতীক আমার শ্রদ্ধাভাজন নেতা কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু দু একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। যেমনিভাবে আমি অত্যন্ত শুরু করেছিল, আজকে বাংলার আটষট্টি হাজার গ্রামে উনিশ দফা কর্মসূচির বাস্তবায়ন হচ্ছে। আমি আপনাদের উদ্দেশ্যে শুধু দুই একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আমি শুধু এটুকু বলতে চাই, আমরা শুধু একটু পার্থক্যের কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। তো আগামী দিনে আমরা সিদ্ধান্ত নিতে হবে, আমরা কুমিল্লাবাসীর নেতার পক্ষে থাকবো নাকি নেতার মতো হয়ে যারা আসে তাদেরকে চিন্তা করবে। আজকে কুমিল্লার মানুষ চিন্তা করার সময় এসেছে। আগামী দিনে মনিরুল হক সাক্কু যদি কুমিল্লার প্রতিনিধি নির্বাচিত হয় তাহলে কুমিল্লা বঞ্চিত হবে না। যেমনি ভাবে ওই স্বৈরাচার হাসিনার সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় থাকার পরেও মনিরুল হক সাক্কু কুমিল্লা সিটি কর্পোরেশনের জন্য পনেরোশো কোটি টাকা এনেছিল। আমি বিশ্বাস করি যদি আপনারা জাতীয় সংসদে পাঠাতে পারেন তাহলে কুমিল্লার জন্য সর্বোচ্চ বরাদ্দ মনিরুল হক সাক্কু আনতে পারবে। আগামী দিনে আমাদের এই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য সাথে একাত্মতা করব এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী।
বিসমিল্লাহির রহমানির রহিম। মা মাটি মানুষের নেতা আমাদের জননেত্রী খালেদা জিয়া, আজকে শুভ জন্মদিন। আমরা আমাদের এই জন্মদিনে আমাদের মনিরুল হক সাক্কু ভাই আজকে আমাদের সবাইকে একত্রিত করে একটা আয়োজন করেছেন। এই।
আমি আজকে দোয়া ও মিলাদ মাহফিলে এই পর্যায়ে মিলাদ মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জননেতা।
আমরা মোটামুটি তিন ভাগ তো দিয়ে হচ্ছে, আর এক ভাগ আসা আইতেছে, এটা কোনো অভাব হবে না। আমি ছশো প্যাকেট করছি, মানুষ পাঁচশো জন, আমার ছশো প্যাকেট আছে। সুতরাং আপনারা কেউ চিন্তা করেন, মানে তেরো নম্বর অর্ডারের অর্ডার এক অংশ, যেটা আরেকটা অংশ হলো নতুন রাস্তা এই ছাড়া শুধু ফিমেল পূর্বাসন অংশ, তার লোক একটা আমাদের মত বিনিময় সভা ছিল। তো হঠাৎ করে এক কেন্দ্রের থেকে প্রোগ্রাম হলো আমাদের দেশ নেত্রী, আবুসের নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জন্মবার্ষিকী। সুতরাং আমরা জন্মবার্ষিকীটাকে পালন করি আগে, তারপর আমরা আমরা একটু কষ্ট বুঝতে আগে প্রথম পর্যায়টা আমরা শেষ করি, তারপর করি। এখন আমি শুধু একটু বলি, আপনারা দেশ নেত্রী, আপোষের নেত্রী বেগম জিয়া চিনেন, উনি আপোষ নেত্রী কেন বলে, উনি এত কিছু করো, উনি দেশ ছাড়ে যান না, দেশ কোনোদিন ছাড়ে যান নাই। উনি কারারুদ্ধ হয়েছে, উনি দুই হাজার ষোলো পর্যন্ত উনি কেরানীগঞ্জ কসম কাশিমপুর জেলখানা অমানবিকভাবে ওরা রাখছে। একটা মহিলা তিনবারে প্রাইম মিনিস্টার, একটা বয়স্ক মহিলা, এটা আইন আছে, এটা কোনো না জেল জেল যা হোক জেলখানা রাখতে পারে না। বাধ্য হইয়া দুই হাজার ষোলোয় উনি শরীর বেশি খারাপ হয়ে গেল, ওনাকে বাসার কন্ট্রোলিং করে রাখা হলো, কিন্তু কোনো চিকিৎসার ব্যবস্থা করা হয়নি, কোনো চিকিৎসা। তারা একটা এমপি, একটা চেয়ারম্যান হলো সিঙ্গাপুর যায়, লন্ডন যায়, আমেরিকা যায়, আমার তিনবার প্রাইম মিনিস্টার উনি বাসা থেকে তুলে তিলে তিলে মৃত্যুবরণ করতে হয়েছিল। আল্লাহর রহমতে আল্লাহ একজন আছে যে প্রমাণ হয়েছে, এই পাঁচই আগস্ট এই শরীর যাওয়ার পরে বেগম জিয়া একটু লন্ডন যায় চিকিৎসা করতে পারছেন, কিছু সুস্থ হইতে পারছেন। আমাদের লোক কথা বলতে পারে না এখন, দেখছেন না, কথা বলে কথা বলে। এখন আমরা আজকে এখানে মূলত হুজুর দিব, শুধু একটু দোয়া পাবো। আর আগামী ছাব্বিশে দুই হাজার ছাব্বিশে ফেব্রুয়ারি বারোতে যদি ইলেকশন হয়, বিএনপি যদি ক্ষমতা আসে, আজকে আমরা দোয়া করবো উনি তো চতুর্থবারের মতো আমাদের প্রধানমন্ত্রী হয়ে আমাদেরকে সেবা করতে পারে। চতুর্থ এটা এটা রেকর্ড যদি উনি করতে পারে, এটা আমরা দোয়া করবো। আর ওনা উনার সুস্বাস্থ্যের জন্য দোয়া করবো। তো আমি আর বেশি কথা বলবো না, পরে আবার তেমন ওয়ার্ড বাসী লোক বহু কথা বলবো, বহু সত্যিকার কথা আছে, কথা বলবো। এবারে আমার পক্ষে শেষ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
اللهم صل على محمد وعلى آل محمد آل إبراهيم إنك পৃথিবীতে সবচাইতে শক্তিশালী অস্ত্র হচ্ছে দোয়া। দোয়ার উপরে আর কোনো শক্তি নেই। কিছুক্ষণ আগে আমাদের সাবেক মেয়র মহোদয় বলেছিলেন, সাইয়্যিদুল মুরসালিন ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة। কারীম থেকে সূরা ফাতিহা, সূরা ইখলাস পাঠ করলাম। তোমার হাবিবের শানে প্রাণ ভরে দরুদ শরীফ পাঠ করে আল্লাহ জিন্দেগীর সকল গুনাহগুলোর কথা স্মরণ করে বড় লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে ইয়া আল্লাহ ভিক্ষুকের মতন সবাই মিলে তোমার দরবারে হাতগুলো বাড়িয়ে দিয়েছি। দয়া করে যা কিছু পাঠ করলাম ভুল ত্রুটি ক্ষমা করে কবুল আর মঞ্জুর করে নিয়ে আল্লাহ। আল্লাহ তাআলা তামাম জিন্দেগিতে যত গুনাহ করেছি, জেনে করেছি না জেনে করেছি, ইচ্ছায় অনিচ্ছায়, শিরিক বিদআত জাহিরি বাতিনি কাবীরা সগীরা, আল্লাহ সকল গুনাহের জন্য ক্ষমা চাই। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ তাআলা আমাদের আপনজন পিতা মাতা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব সহ যারা কবরবাসী হয়ে গেছে আল্লাহ প্রত্যেককে তুমি মাফ করে দাও। কবরগুলা জান্নাতের টুকরা বানিয়ে দাও, জান্নাতের নাজ ও নিয়ামত দিয়ে ভরপুর করে দাও আল্লাহ। আল্লাহ তাআলা আজকের দোয়ার মধ্যে বসিয়েছিল আল্লাহ এদেশের রাষ্ট্রের কল্যাণে দিন বার আল্লাহ তিনি সময় দিয়েছেন আল্লাহ। আল্লাহ দেশের পিছনে তিনি জনগণের পিছনে কল্যাণের জন্য কাজ করেছেন আল্লাহ রব্বুল আলামিন তার এই সেবার বদৌলতে তুমি তাকে সুস্থ করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ ভুল ত্রুটি যা হয়ে গেছে আল্লাহ তুমি তাকে মাফ করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ আমি ছাড়াও এই দেশের লক্ষ লক্ষ জনতা তার জন্য তোমার কাছে দরখাস্ত করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ তার দ্বারা যদি দেশের কল্যাণ হয় জনগণ চায় আল্লাহ তুমি তাকে সেবা করার আবার ব্যবস্থা করে দিও আল্লাহ রব্বুল আলামিন। ইয়া আল্লাহ তার স্বামী মরহুম ইয়া আল্লাহ জিয়াউর রহমান সাহেব দুনিয়া ছেড়ে চলে গেছে আল্লাহ তাকেও তুমি মাফ করে দিও আল্লাহ রব্বুল আলামিন। ইয়া আল্লাহ সন্তান।